ত্রিমাত্রিক মুদ্রণ যা থ্রিডি প্রিন্টিং নামেও পরিচিত। আচ্ছা, আপনারা কি থ্রিডি প্রিন্টিং সম্পর্কে জানেন? যদি না জেনে থাকুন তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। থ্রিডি প্রিন্টার দিয়ে সহজেই সবকিছু বানিয়ে ফেলা সম্ভব। হ্যাঁ, আপনি সত্যি শুনছেন। এই থ্রিডি প্রিন্টিং অটোমোবাইল, আর্কিটেকচার, চিকিৎসা ক্ষেত্র, প্রোডাক্ট ডিজাইন সব ক্ষেত্রে পাকাপোক্ত স্থান করে নিয়েছে। থ্রিডি প্রিন্টিংয়ের ছোঁয়া অনেক শিল্পে লেগেছে, কিন্তু আপনি জেনে অবাক হবেন খাদ্য তৈরিতে অর্থাৎ ফুড ইন্ডাস্ট্রিতেও লেগেছে থ্রিডি প্রিন্টারের ছোঁয়া। শুনতে কিছুটা অবাক লাগলেও লন্ডনে একটি রেস্তোরাঁ রয়েছে যা শুধু থ্রিডি প্রিন্টেড ফুড বিক্রি করে। থ্রিডি ফুড প্রিন্টারের সাহায্যে বিভিন্ন কালার আর টেক্সচারের চকলেট তৈরি করা হচ্ছে। তৈরি করা হচ্ছে আস্ত পিৎজা। থ্রিডি প্রিন্টারের সাহায্যে পিৎজা তৈরি তিন ধাপে সম্পূর্ণ হয়। প্রথমে ময়দার বেস দেওয়া হয়, পরের ধাপে এতে সস যোগ করা হয়, শেষে চিজ দেওয়া হয়। ট্রেডিশনাল ধাঁচের প্রিন্টারের সাথে ফুড প্রিন্টারের পার্থক্য শুধু ম্যাটেরিয়ালসে, আর ফ্রেশ খাদ্য উপাদান ব্যবহার করা হয় বলে থ্রিডি প্রিন্টেড ফুড সম্পূর্ণ নিরাপদ। এবার নিশ্চয়ই থ্রিডি প্রিন্টিং নিয়ে আপনার কৌতূহল তুঙ্গে উঠেছে, তাহলে আর দেরি কেন? সুপ্রিয় দর্শক, ফিচার বাংলার আজকের পর্বে আমরা জানব অবাক করা প্রযুক্তি থ্রিডি প্রিন্টিং সম্পর্কে। যদিও থ্রিডি প্রিন্টার নিয়ে এখন নতুন করে অনেক কথা হচ্ছে, তবে এই প্রযুক্তি কিন্তু নতুন না। চার্লস হাল স্টোরিও লিথোগ্রাফি এস এল এ নামে একটি প্রযুক্তি বের করেন। তিনি সিএডি সফটওয়্যার ও থ্রিডি মডেল ব্যবহার করে অবিকল প্রোডাক্ট রেপ্লিকা তৈরি করতে পারতেন। চার্লস হাল তার কাজের অনেকগুলো প্যাটেন্ট করে রাখেন, যেগুলো এখন অনেক থ্রিডি প্রিন্টিংয়ের কাজে ব্যবহার করা হয়। প্রযুক্তিটি প্রথমে ব্যবহার করা হতো বিভিন্ন উৎপাদন প্রক্রিয়ায় প্রোটোটাইপ ডিজাইন তৈরি করার জন্য। তবে সম্প্রতি থ্রিডি প্রিন্টিংয়ের খরচ কমার পর এর উপর মানুষের আগ্রহ বেড়ে গেছে হাজার গুণ, ফলে এই প্রযুক্তিতে আরও বেশি উদ্ভাবন এসেছে। চলুন দর্শক, এবার জেনে নেই থ্রিডি প্রিন্টার দিয়ে কিভাবে প্রিন্ট করা হয়। থ্রিডি আইটেমের প্রিন্টিংয়ের জন্য প্রথমে যে আইটেমের ডিজাইন করতে হবে সেটা ডিজিটাল ডিজাইন প্রস্তুত করতে হয়। এজন্য three D modelling program C A D ব্যবহার করা হয় অথবা থ্রিডি স্ক্যানার দিয়ে স্ক্যান করা হয়। স্ক্যানার প্রথমে জিনিসটার একটা কপি বানায়, তারপর সেটাকে থ্রিডি মডেলিং প্রোগ্রামে পাঠিয়ে দেয়। এরপর ডিজাইন ডিজিটাল ফাইলে কনভার্ট করা হয়। তখন মডেলটা কয়েকশো এমনকি হাজার লেয়ারে ভাগ হয়ে যায়। প্রিন্টার এই প্রত্যেকটি লেয়ারের ডিজাইন পড়তে পারে এবং প্রিন্ট দিতে পারে। তারপর প্রিন্টার নির্ভুলভাবে প্রত্যেকটা লেয়ারের প্রিন্ট দিয়ে একসাথে জোড়া লাগিয়ে দেয়, ফলে একেবারে মডেলের মতো থ্রিডি আইটেম প্রিন্টার থেকে বের হয়।
সাধারণত প্রযুক্তিতে কাগজে লেখা ছাপতে গেলে দরকার হয় কালির। থ্রিডি প্রিন্টিংয়ের ক্ষেত্রেও বিষয়টা অনেকটা একই রকম, তবে এখানে কালি হিসেবে সাধারণত ব্যবহার করা হয় ধাতু, সিরামিক কিংবা পলিমার। থ্রিডি প্রিন্টিং চিকিৎসা বিজ্ঞানে একটি আশীর্বাদ হয়ে এসেছে। এই থ্রিডি প্রিন্টেড অঙ্গ, টিস্যু ও হাড় বিকল হয়ে যাওয়া প্রতিস্থাপন করা যাবে। এই প্রিন্টারের মাধ্যমে বিজ্ঞানীরা স্থায়ী কার্টিলেজ, হাড় ও পেশি তৈরি করতে সক্ষম হয়েছেন। খুব শীঘ্রই মানব শরীরের আকার ও উপযুক্ত শক্তিসম্পন্ন অঙ্গ টিস্যু তৈরি করা সম্ভব বলে জানাচ্ছেন গবেষকরা। স্থাপত্য শিল্পে থ্রিডি প্রিন্টিং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। থ্রিডি প্রিন্টেড বাড়ি বা অন্য কোনো স্থাপনা তৈরির সময় ডিজিটাল ডিজাইন থেকে সরাসরি তা প্রিন্ট হয়ে যায়। এজন্য কনস্ট্রাকশন প্রসেস হয় অনেক দ্রুত এবং নির্ভুল। থ্রিডি প্রিন্টিং প্রযুক্তি দিয়ে একদিনের মধ্যে একটি স্ট্রাকচার দাঁড় করিয়ে ফেলা যায়, যা যেখানে প্রথাগত উপায়ে সময় লাগতো কয়েক মাস। রাশিয়া, চায়নার মতো দেশেও শুরু হয়েছে স্থাপত্য শিল্পে থ্রিডি প্রিন্টেড প্রযুক্তির ব্যবহার। শুধু তাই না, ইউরোপিয়ান স্পেস এজেন্সি ইএসএ একশো আশি কেজি ওজনের থ্রিডি প্রিন্টার মহাকাশে পাঠিয়েছে। এই প্রিন্টার থেকে বেরোবে ধাতু, রকেটের ধাতব যন্ত্রপাতি। মহাকাশে আন্তর্জাতিক স্পেস স্টেশনে জিরো গ্র্যাভিটি বা শূন্য মাধ্যাকর্ষণে ঝটপট ধাতু প্রিন্ট করবে এই মেশিন। শুধু কি তাই, নাইকি, অ্যাডিডাসের মতো কোম্পানিগুলোর মধ্যে থ্রিডি প্রিন্টিং প্রযুক্তি নিয়ে নীরব এক প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। নাইকি ফুটওয়্যার ইন্ডাস্ট্রিতে মাঝে মাঝে কিছু চমক নিয়ে আবির্ভূত হয়। এবার তাদের চোখ পড়েছে থ্রিডি প্রিন্টিং প্রযুক্তির দিকে। এছাড়া থ্রিডি প্রিন্টিং দিয়ে অনেক জটিল ডিজাইনের জুতা তৈরি করা সম্ভব, যা হালকা হওয়ার পাশাপাশি ভালো পারফরমেন্স দিতে সক্ষম। এই সকল কারণে জুতা শিল্পে থ্রিডি প্রিন্টিং বিপ্লব আনবে বলাই যায়। জুয়েলারি শিল্পকে আরও সূক্ষ্মভাবে নতুন রূপে উপস্থাপন করতে পারে থ্রিডি প্রিন্টিং Technology. আধুনিক প্রিন্টার ব্যবহার করে সোনা, রূপা অথবা ব্রোঞ্জ ব্যবহার করেও বিভিন্ন অলংকার তৈরি সম্ভব। কিছু আমেরিকান কোম্পানি ইতোমধ্যে থ্রিডি প্রিন্টার ব্যবহার করে পুরোদমে অলংকার তৈরি শুরু করেছে, যা তাদের প্রোডাক্ট ডেলিভারির সময় কমিয়ে এনেছে অনেকাংশেই। পোশাক শিল্পে খুব ভালোভাবে থ্রিডি প্রিন্টিং এর ছায়া পড়েছে। ইতোমধ্যে কিছু ফ্যাশন শোতে থ্রিডি প্রিন্টেড পোশাক দেখানো হয়েছে। পোশাক শিল্পে থ্রিডি প্রিন্টিং ব্যবহারের অন্যতম অসুবিধা হচ্ছে এর ম্যাটেরিয়াল। বর্তমানে যে সিনথেটিক ম্যাটেরিয়াল দিয়ে প্রিন্ট তৈরি হচ্ছে সেগুলো মোটেই আরামদায়ক না। তবে গবেষণা চলতে থাকলে আমরা আরামদায়ক ম্যাটেরিয়ালে থ্রিডি প্রিন্টেড পোশাকের আশা করতেই পারি। থ্রিডি প্রিন্টিং কোথায় ব্যবহৃত হচ্ছে না? ইলেকট্রনিক্সের বিভিন্ন সূক্ষ্ম জিনিসের ডিজাইন করতে, ভোগ্যপণ্য তৈরিতে, গাড়ি তৈরিতে, এরোপ্লেন তৈরিতে, ড্রোনের পার্টস তৈরিতে, চিকিৎসা ক্ষেত্রে কৃত্রিম হাত পা, কিডনি, হৃৎপিণ্ড উৎপাদনের জন্য ব্যবহৃত হচ্ছে। আর্কিটেকচারাল মডেল, ভাস্কর্য তৈরিতে, এমনকি টেক্সটাইল ইন্ডাস্ট্রিতেও ব্যবহৃত হচ্ছে থ্রিডি প্রিন্টার। এছাড়া আরও অনেকভাবে বিভিন্ন ক্ষেত্রে এই প্রযুক্তির ব্যবহার দেখা যায়। ভবিষ্যতে থ্রিডি প্রিন্টিং এর ব্যবহার আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। মহাকাশ বিজ্ঞানীরা চাঁদে বাড়ি বানানোর জন্য থ্রিডি প্রিন্টারের সাহায্য নিতে চলেছেন। বিজ্ঞানীরা বলছেন, ইট, বালি, সিমেন্ট কিছুই নিয়ে যেতে হবে না পৃথিবী থেকে। বাড়ি বানাতে ব্যবহার করা হবে চাঁদেরই মাটি, আর এই কাজে লাগবে শুধু একটা থ্রিডি প্রিন্টার। তাহলে বলাই যায় এই অবাক করা প্রযুক্তি থ্রিডি প্রিন্টিং মানুষের জীবনকে বেশ সহজ করে দিয়েছে। দর্শক, আজকে এই পর্যন্তই। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন কোনো তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।